গরুর হাট।
লাখ ছত্রিশ।
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা দিয়ে গরুটা কিনলেন। এই হাটে প্রচুর গরু রয়েছে, বিশাল বিশাল গরু রয়েছে, যা আমি দেখাবো। ভাই, এই হাটে গরু বেচে কিনা কেমন হচ্ছে? এই হাটে প্রচুর পরিমাণে গরু কেনা বেচা হয়, যা আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। বিশাল বড় গরুর হাট বসেছে, সেই হাট আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই হাটটিতে আপনারা জানতে পারবেন গরুর দাম সম্পর্কে এবং গরু সম্পর্কে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে যে হাটে এসেছি এই হাটটি হচ্ছে কুষ্টিয়া জেলার অন্তর্গত মিরপুর উপজেলার একটি অংশ। এই হাট এই হাট আজকে আমি আপনাদের দেখাবো এবং এখানে আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন অনেক রকম গরু রয়েছে।
কি?
আসসালামু আলাইকুম ভাই, গরু কিনতে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
গরু কিনেছেন?
হ্যাঁ,
পোষার জন্য না কুরবানি দেওয়ার জন্য?
পোষার জন্য।
কোনটা কিনছেন?
এই জোড়া জোড়া।
এই জোড়া কিনছেন? খুব সুন্দর তো দেখছি। এই গরুগুলোর নাম কি? ফ্রিজিয়ান বাচ্চা। কত দিয়ে কিনলেন জোড়া?
এক লাখ সাড়ে আঠাশ।
হ্যাঁ ঠিক আছে,
সাড়ে আঠাশ।
এক লক্ষ সাড়ে আঠাশ হাজার টাকা দিয়ে কিনলেন এই দুইটা গরু।
জি জি।
বাড়িতে পুষবেন?
জি, পোষার জন্য।
একটা গরু কি গরু?
আইডিয়া গরু, আইডি
আইডি গরু। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনারা দেখতে পারলেন যে একজন ব্যক্তি দুইটা গরুর বাছুর কিনলো এক লক্ষ সাড়ে পঁচিশ হাজার টাকা দিয়ে কিনলো বাড়িতে পোষার জন্য দুইটা এরে বাছুর। সামনের দিকে আমি আরো যাব, আপনাদেরকে আরো অনেক গরু দেখাবো। কোরবানির ঈদ উপলক্ষে যে সকল গরু উঠেছে আপনাদেরকে সেই সকল গরু কিন্তু দেখাবো। আপনারা ইতিমধ্যে প্রথম চান্সে দেখতে পাচ্ছেন যে এখানে ছোট ছোট গরুর বাছুর, অনেকগুলো ছোট ছোট গরুর বাছুর রয়েছে।
কুরবানির গরু আর নাই এদিকে না, সবাই চলে গেছে।
আর এই গরুগুলো হচ্ছে কুরবানির উপযুক্ত গরু। দেখুন যে এই গরুটি কিন্তু বিশাল গরু। এই গরুগুলো খুবই কম টাকায় বিক্রয় হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, গরু বেচতে এসেছেন?
না, কিনা হলো।
আপনি কিনলেন? এই গরুটা কিনলেন? বিশাল গরু তো দেখছি এটা। কত দিয়ে কিনলেন এই গরু?
কিনলাম এক লাখ ছত্রিশ।
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা দিয়ে গরুটা কিনলেন। ওজন কেমন হবে এই গরুটার?
মন পাঁচশো,
পাঁচ ছয় মণ হতে পারে। পাঁচ ছয় মণ হতে পারে, তাই তো?
ছয় মন হবে।
ছয় মণ টার্গেট। ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা দামের গরু, পাঁচ থেকে ছয় মণ ওজন এই গরুটির হবে। এখন আমি এই হাট মালিকের সঙ্গে কথা বলবো, যারা এখানে লিখতে বসেছে তাদের সঙ্গে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই হাটে গরু বেচা কিনা কেমন হচ্ছে?
ভালো।
ভালো বেচা কিনা হচ্ছে। এই হাটে যারা কর্মচারী রয়েছে তারা আমাকে জানালো যে এই হাটে গরু খুবই অতিরিক্ত বেচা কিনা হয়। প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল বিশাল কয়েকটি গরু রয়েছে। এ সকল গরুগুলোই কিন্তু এক লক্ষ টাকার উপরেই বিক্রয় করা হয়। আপনারা লক্ষ্য করুন এবং আপনারা আমার সঙ্গে থাকবেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন অবশ্যই। আমি সামনের দিকে আরো অনেকগুলো গরু আপনাদেরকে দেখাবো। দেখুন যে এখানে কিন্তু অনেকগুলো গরু রয়েছে, সাদা, লাল, কালো, বিভিন্ন ধরনের গরুই কিন্তু এই হাটে রয়েছে। আপনারা দেখুন, যেহেতু হাটের এখন শেষ সময়, তাই হাটে একটু গরু কম কমই দেখা যাচ্ছে। তারপরও দেখুন যে এখানে কিন্তু অনেকগুলো গরু কিন্তু রয়েছে। ব্যবসায়িকরা ব্যবসা করছে মনের আনন্দে স্বাচ্ছন্দ্যে, খুবই বেচা কিনা হচ্ছে এই কাতলামারি গরুর হাটে। দেখতেই পাচ্ছেন যে এই কাতলামারি গরুর হাটে কত বড় বড় বিশাল বিশাল গরু। এই হাটে অনেকগুলো গরুই রয়েছে, আপনারা চাইলে এখানে গরুগুলো কিনতে আসতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটিকে লাইক করবেন এবং একটি কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অগ্রিম ঈদ মোবারক।